জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আর আপনাদের সকলকেই জানাই শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। পুজোর জন্য আশা করি আপনারা সকলেই ব্যস্ত, তো বেশি সময় নেব না। পুজো হোক আর যাই হোক, আমরা যারা সৎসঙ্গী, যারা আমরা ঠাকুরকে নিয়ে ব্যস্ত, তারা ঠাকুরকে কোনো সময়ের জন্যই ভুলে থাকি না। আর এটা আমাদের কাজও নয় তাকে ভুলে থাকা। পুজোর হাজার কাজের মধ্যেও ঠাকুরের একটু কথা শুনতেই তো হবে, কারণ এটা ঠাকুরের আদেশ আছে। সারাদিনে একটু হলেও ইষ্ট প্রসঙ্গ করতে হয়, একটু হলেও শুনতে হয়। তাই আপনাদের রিকোয়েস্ট করি, আপনারা একটু হলেও ঠাকুরের কথা শুনুন। তো আজ হচ্ছে সপ্তমী, তো আপনাদের প্রত্যেককে জানাই মহাসপ্তমীর প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুজো ভালোভাবে, মানে পুজোতে ভালোভাবে আনন্দ উপভোগ করুন। তো আমাদের এখন যে ইষ্টভৃতি প্রসঙ্গ, সেই নিয়ে আমি করছি। অনেকেই কমেন্ট করছেন চরণামৃত, তো আজকে দুটো প্রসঙ্গ একসাথেই ভেবেছি সারবো, ইষ্টভৃতি এবং চরণামৃত। আমরা প্রত্যেকে চাই ভালো থাকতে। প্রত্যেকেই যখন সকালে ঘুম থেকে উঠি তখন হয়তো মনে করি যে আমার দিনটা আজকে সারাদিন কেমন যাবে। তো এই ভাবনাটা অনেকের হয়তো আসে, অনেকেরই আবার আসে না, কিভাবে আমার এই দিনটা যাবে। আবার এই সারাদিনের মধ্যে আমার সাথে যদি কিছু খারাপ হয় তখন আমি ভাববো যে কিভাবে যে আজকে ঘুম থেকে উঠেছিলাম, ঘুম থেকে উঠে ফার্স্ট কোন কাজটা যে করেছিলাম। আবার আবার অনেকেই বলি যে কার মুখ দেখে যে উঠেছিলাম, দিনটা সারাদিনই খারাপ গেল। তো এগুলো সব কুসংস্কার কথা। এই কুসংস্কার কথার কোনো মানেই হয় না। আমি বলবো আচার্যদেবের কথাগুলোকে মেনে চলতে। আমরা যদি আচার্যদেবের কথাগুলোকে মেনে চলি তাহলে আমাদের এই মানে কুসংস্কারগুলো আমাদের মনে ভিড় করবে না। আমরা যদি সারাদিন ভালো মতো ইষ্টভৃতি করে চলি আর ঠিকভাবে ইষ্টভৃতির নিয়মটা পালন করি, তাহলে আমাদের এই ইষ্টভৃতি করার মধ্য দিয়ে মনে তৃপ্তি আসে, আনন্দ আসে, উৎসাহ আসে, যার মধ্য দিয়ে আমরা আমাদের কাজ করতে পারি। তো আচার্যদেব বলছেন, প্রেমে তুমি প্রধান আর অপ্রেমে আমি। নিজেকে যদি সব সময় মুখ্য করে চলো তাহলে প্রেম আসবে কি করে? নিজেকে প্রাধান্য না দিয়ে তাকে প্রাধান্য দিচ্ছি। এইভাবেই প্রেম বিস্তারের জায়গা পায়, শাখা প্রশাখা বিস্তার করে, ডানা বাঁধতে থাকে। উভয়ের সম্পর্কে যখন, মানে উভয় বলতে এখানে আমি আর আমার ঠাকুর, উভয়ের সম্পর্কে যখন আমি মুখ্য হয়ে উঠি তখন সংঘাত হয়, দূরত্ব তৈরি হয়, তর্ক বিতর্ক ঘটে। স্ত্রী তো অন্য পরিবার থেকে আসছে, তার পরিবারকেও গুরুত্ব দিতে হবে। থেকে থেকে সে তোমার পরিবার সম্বন্ধে জানতে পারবে। তুমিও দেখছো তোমার স্ত্রী আর পরিবারের রীতিনীতি, খাদ্যখানা, ব্যবহার, আচার, যাতে সে অভ্যস্ত, তার প্রকাশ রয়েছে তার কাজে কর্মে কথাবার্তায়। যদি ভালো মনে হয় সেগুলোও তোমার পরিবারে গ্রহণ করলে তোমার পরিবারও সমৃদ্ধ হবে। এইভাবে মানে কোনো এক নিবেদন এসেছে হয়তো স্ত্রী স্বামী স্ত্রী সম্পর্কে, যাতে তারা ভবিষ্যতে ভালো থাকে। তো এই সম্পর্কে আচার্যদেব এক দাদাকে বলছেন, ভালো জিনিস যা গ্রহণযোগ্য সেই সব আচার ব্যবহার পারস্পরিক দেওয়া নেওয়াতেই দুই পরিবারের সম্পর্ক দৃঢ় হয়, স্বামী স্ত্রীর প্রেমও জমে ওঠে। কয়েক মাস হলো বিবাহ সূত্রে এক দম্পতির মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। তো এই জন্যই এই কথা আর কি। উভয়ের মধ্যে প্রেমের সম্পর্ক দানা বাঁধার মূল সূত্রটি ধরিয়ে দিলেন শ্রী শ্রী আচার্যদেব। শিশুদের মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে সে প্রসঙ্গে বাবা মায়ের উদ্দেশ্যে শ্রী শ্রী আচার্যদেব বলেন, শৈশব থেকে বাবা মার ছেলেপুলেকে এমন শিক্ষা দেওয়া উচিত যাতে তারা পরিবেশকে মানিয়ে নিয়ে চলতে শেখে। শিশু চলতে গিয়ে আছাড় খেয়ে পড়ে গেলে বাবা মার বলা উচিত, বাবা রাস্তা দেখে হাঁটতে হয়। তা না বলে কেউ কেউ মাটিতে কয়েকটা থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিতে চায় শিশুর কোনো দোষ নেই, রাস্তার দোষে আছাড় খেয়েছে। বাস্তবে সন্তানের আছাড় খাওয়ার কারণ তো রাস্তা ঠিকমতো না দেখে চলা। তাই এরূপ শিক্ষা দেওয়া উচিত যাতে নানান ঘাত প্রতিঘাতে ঘাবড়ে না যায়, বিপদের ঝুঁকি যেন নিতে পারে, বাধাকে অতিক্রম করে এগিয়ে চলতে পারে। আচার্যদেব এই শিক্ষাগুলো দিচ্ছিলেন। তো বিভিন্ন ভাষায় সত্যানুসরণ পাঠের পর শাশ্বতী গ্রন্থের বাণী পাঠ হয়। শাশ্বতী গ্রন্থের বাণীটি শাশ্বতী গ্রন্থের বাণীটি নিয়ে তিনি আলোচনা করেন, শব্দার্থ ধরে তার মর্মার্থ উদ্ঘাটন করেন। তার আলোচনায় জীবন বৃদ্ধির নানা বিষয় উঠে আসে। একদিন ইষ্টভৃতি বিষয়ে আলোচনা করতে গিয়ে বললেন, ইষ্টভৃতি হচ্ছে ইষ্টকে নিঃস্বার্থ অর্ঘ্য অবদান। গবেষকরা বলছেন নিঃস্বার্থ দানে হ্যাপি হরমোন সিক্রেশন হয়। ইষ্টভৃতি করার ফলে মনে শান্তি, তৃপ্তি ও আনন্দ আসে। দিন যদি এইভাবে শুরু করি সারাটা দিন ভালো কাটবে, মনে জোর বেড়ে যাবে, বিপদেও ঘাবড়াবে না। এটা হচ্ছে আশীর্বাদ। আমরা যারা যারা ইষ্টভীতি করি তাদের জন্যই বড় আশীর্বাদ হচ্ছে বিপদে ঘাবড়াবেন না। আপনি ইষ্টভীতি যখন করেছেন কৌশল ঠিক পাবেনই পাবেন। এই বিশ্বাস যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনাকে বিপদের সময়তেও পায় কে? এই ঠাকুরের আশীর্বাদ আপনি সব সময় মাথায় নিয়ে চলতে থাকুন। ঠাকুরত্ব নিজের মধ্যে তৈরি করুন। ঠাকুরত্ব আছে আপনার হৃদয় সিংহাসনে, আপনি ঠাকুরকে বসান, দেখুন তার দয়া অনুভব করতে পারবেন।
এটা হলো ইষ্টভীতির কথা, যেটা গবেষকরা এখন গবেষণা করে বলছে, ঠাকুর বলে গেছেন, আচার্যদেব বলছেন, আমরা বলছি, এটা নয়। গবেষণা চলছে ইষ্টভীতির উপর, গবেষণা চলছে ইষ্টভীতির উপরেও। আর ইষ্টভীতির তথ্য থেকে যা যা বলার আমি আপনাদের বলেই দিলাম। হ্যাপি হরমোন সিক্রেশন হয়, আর আপনি এর উপর বিশ্বাস করে সব কাজ করতে পারেন, কৌশল ঠাকুর দেবেন। আর আপনার বিশ্বাসটা চাই আপনার, ভক্তি ভালোবাসা চাই আপনার। তো যাই হোক, এরপর আমরা আসি চরণামৃতের ব্যাপারে। চরণামৃত ইষ্টভীতি করার পর যে চরণামৃতটা, এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর, ঠাকুরের আশীর্বাদ আছে, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ আছে। ইষ্টভীতি করার পর এই চরণামৃত পান করলে আমাদের গ্রহর দোষ, ফাঁড়া, বিপদ থেকে আমরা পরিত্রাণ পাই। এবারে চরণামৃতটা কিভাবে তৈরি করব? ইষ্টভীতি করার পর হাতে একটু ফুল জল নিতে হবে, ঠাকুরের উদ্দেশ্যে তা নিবেদন করে। যারা স্বস্ত্যয়নী ব্রতধারী তারা স্বস্ত্যয়নী মন্ত্র পাঠ করে সেই জল খেয়ে নেবেন। যারা এমনি ঠাকুরের দীক্ষিত তারা কিছুক্ষণ ধরে ওই জলটাকে নিয়ে নাম করবেন এবং সেই মন্ত্রপ্রুত জল আপনারা প্রত্যেকে খাবেন, বাড়ির সকলকে দেবেন। এটা করলে গ্রহদোষ কাটে এবং কেউ যদি আপনার অন্য কোনো রকমভাবে ক্ষতি করবার চেষ্টা করে তাহলে কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না। চরণামৃতর আছে এতই পাওয়ার। বিশেষ করে স্বস্ত্যয়নী মন্ত্রপুত জল যদি কেউ পান করে তাহলে তার মধ্যে একটা বিশেষ শক্তি তৈরি হয়, সেটা আমাদের ঠাকুর বলেছেন। তাই আমরা এইভাবেই ইষ্টভীতি করার পর চরণামৃত খাবো, প্রতিদিন খাবো। এই চরণামৃত খেলে আমাদের শরীর মন সুস্থ থাকে। ঠাকুরের আশীর্বাদে আমরা যদি ইষ্টভীতি করার পর প্রতিদিন চরণামৃত তৈরি করে খাই তাহলে কোনোদিন কেউ আমাদের ক্ষতি করতে পারবে না। এই চরণামৃত রয়েছে বিশেষ গুণাগুণ। আপনারা যদি ভক্তি শ্রদ্ধা সহকারে পরম দয়ালকে ফুল জল নিবেদন করে সেই মন্ত্রপুত ফুল জল নিজেরা খান, তাহলে আপনারা এর যে শক্তি সেটা টের পাবেন, বুঝতে পারবেন। অনেকেই আমাকে কমেন্ট করছেন বারংবার কিভাবে চরণামৃত বানাবো। চরণামৃত বানাবার এই বিশেষ প্রক্রিয়া আপনাদের আমি সকলকে বলে দিলাম। আর এই চরণামৃত বানাবার সময় একদম ঠাকুরের প্রতি নিজেকে সমর্পণ করে দিতে হবে এবং ভক্তি শ্রদ্ধার সাথে মন্ত্রটা পাঠ করতে হবে। হাতে জলটা নিয়ে, হাতেই নেন কিংবা ছোট্ট গ্লাসে নেন, যেখানেই জলটা নেন না কেন খুব শ্রদ্ধার সহকারে আপনি মন্ত্রটা পাঠ করবেন। আর মন্ত্র যদি স্বস্ত্যয়নী মন্ত্র আপনাদের জানা না থাকে, কেবলমাত্র আপনি নাম করবেন ওই জলটা ধরে কিছুক্ষণ, এবং জলটা ধরে কিছুক্ষণ নাম করবার পর আপনি সেই জলটা খাবেন। এই হলো সস্তনী মন্ত্রপুত জল, নাম করা জল, এটাকেই আমরা বলি ঠাকুরের চরণামৃত। নিজেরা তৈরি করে নিজেরাই খান, বাড়ির সকলকে দেন। গ্রহের যে একটা কুপ্রভাব আপনার মধ্যে পড়েছে এটা কিন্তু কেটে যাবে। চরণামৃত খাওয়ার সাথে সাথে খুব ভালো মতো ঠাকুরের নাম ধ্যান করুন। নাম ধ্যানে আর চরণামৃত খেলে এই দুটো কাজ করলে আপাতত আপনার যে মানে ফাঁড়া রয়েছে, বিপদ রয়েছে, এগুলো থেকে আপনারা পুরোপুরিভাবে পরিত্রাণ পাবেন। আমরা এই চরণামৃত নিয়মটা ফলো করব এবং যারা যারা জানতে চাইবে তাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে বলবো। জটিল করে বুঝলে জটিল করে নিবে, তখন আর মানে এই চরণামৃত নিয়মটাকে অনেকে জটিল করে নিয়ে নিলে তারা করতে কষ্ট লাগবে তাদের, তাই সহজভাবে বোঝাবেন। আজ প্রসঙ্গ এই পর্যন্তই। আপনারা সকলে পুজো ভালোভাবে কাটান, আনন্দ উপভোগ করুন, তার সাথে ইষ্ট প্রসঙ্গ শুনতে থাকুন। জয় গুরু।